নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের করলা বা উচ্ছের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। করলা বা উচ্ছে হলো ভীষণ একটি উপকারী সবজি, তবে এর তেঁতো ভাবের জন্য আমরা অনেকেই কিন্তু খেতে চাই না। তবে আজ যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে এর তেঁতো ভাবটা অনেকটাই কমে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতো করলা নিয়েছি। এবার করলাগুলোকে এইভাবে লম্বা লম্বা ও পাতলা মতো করে কেটে নিচ্ছি। তো একই রকমভাবে সমস্ত করলাগুলোই কেটে নিয়েছি। এবার করলার মধ্যে যে এই শক্ত বীজগুলো আছে এইগুলো কিন্তু দাঁতে বড্ড লাগে, তাই এই শক্ত বীজগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। তবে দেখুন, যে করলার বীজগুলো এইরকম একটু নরম সেগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি। তো সমস্ত করলাগুলোকে একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার এই করলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় কিন্তু এখানে পাঁচ মিনিট মতো রেখে দেব। এবার এখানে নিয়েছি দেখুন দুটো আলু, আর আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকেও ঠিক করলার মতো করে লম্বা ও পাতলা মতো করে কেটে নিচ্ছি। তো একই রকমভাবে সমস্ত আলুগুলোই কেটে নিয়েছি। এবার এগুলোকেও ভালোভাবে ধুয়ে নেব। এবার এদিকে প্রায় কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতো করলাগুলোকে রেখে দিয়েছিলাম, আর দেখুন করলা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো এবার এইভাবে করলাগুলোকে চেপে চেপে একদম যতটা সম্ভব পারা যায় জলটাকে বের করে নিতে হবে। তো একই রকমভাবে সমস্ত করলাগুলোকেই রেডি করে নিচ্ছি। আর দেখুন এখানে কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু ফেলে দেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, প্রায় ছোটো চামচের দুই চামচ মতো। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে করলাগুলোকে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে একটা ঢাকনা দিয়ে করলাগুলোকে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। আর একদম লো ফ্লেমে কিন্তু করলাগুলো ভাজবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। দেখুন করলাগুলো কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি, আর করলাগুলো কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।
তো করলাগুলো উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলোকেও একটা ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা। আর আদার পরিমাণটা কিন্তু একদম অল্প একটুই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের কাঁচা লঙ্কা। অনেকেই আছেন তেঁতোর মধ্যে একদমই ঝাল খেতে চান না, তবে অল্প একটু ঝাল দিলে এই রান্নাটা কিন্তু মন্দ হবে না। বিশ্বাস করে একবার বানিয়ে দেখুন। তো দেখুন সমস্ত মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা ছোট্ট সাইজের কুচানো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা দিয়ে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সমস্ত মশলা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় কিন্তু দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে প্রায় দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো গরম জল। আর এই রান্নাটা কিন্তু খুব ঝোলঝোল হবে না আর একদম শুকনোও হবে না, তো সেই অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল ফুটে আসলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। আর করলাগুলো কিন্তু একদম সবশেষেই দিতে হবে, না হলে কিন্তু তরকারিটা বেশি পরিমাণ তেঁতো হয়ে যাবে। তো সব কিছু একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু দুই মিনিট মতো রান্না করে নিয়েছি।
খুব বেশিক্ষণ রান্না করা চলবে না, জাস্ট দুই মিনিট মতো রান্না করে নিয়ে এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হওয়ার জন্য। তবে আপনারা রান্নাতে যদি একটু মিষ্টি দিতে না চান সেক্ষেত্রে চিনিটা বাদ দিয়ে দেবেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার কিছু কুচানো ধনেপাতা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সবশেষে দিয়ে দেব এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে রান্নায় একটা সুন্দর ঝাঁঝালো ফ্লেভার আসবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।